আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনারা দেখবেন লাল রঙের জামদানি। এখানে সুতার কাজের জামদানি আছে আর এখানে হচ্ছে জরির কাজের জামদানি আছে। অনেকগুলি শাড়ি আমি দেখাবো, সুতার কাজের দেখাবো অনেক রকমের, আর জরির কাজেরও আমি অনেক রকমের দেখাবো। তো প্রথমে আমি জরির কাজের দেখাই, কারণ এখন জরির কাজটা খুব ট্রেন্ডে আছে। আমি একটু দেখাই দিব। দেখেন, এই যে শাড়িগুলি আমি যে দেখাচ্ছি এগুলি অল ওভার কাজ থাকবে, আগাগোড়া একই রকম করে কাজ থাকবে। এই যে এটা হচ্ছে বডির কাজটা, হ্যাঁ, আঁচলের পোর্শনটা আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে আঁচল, এই ডিজাইনটা আঁচলের মধ্যে থাকবে। তো বডি এবং আঁচল একই রকম করে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পাড়ের কাজটা, এই সুন্দর কাজটা আপনি পাড়ের মধ্যে পাবেন। ওকে, আর শাড়িটার ফুল ভিউ যদি দেখাতে চাই, ঠিক আছে এরকম দেখতে, পুরো শাড়িটা এরকম করে কাজ করা থাকবে, অল ওভার কাজ। হ্যাঁ, কোনো একটা অংশ বাদ নাই, জাস্ট প্রথম প্যাচটা বাদে পুরো শাড়িতে কাজ থাকবে। এবং এগুলি খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে আছে। যারা এই শাড়িগুলি নিয়ে নিতে চান এখনই অর্ডার কনফার্ম করতে হবে, লেট করা যাবে না, দেরি করা যাবে না। প্রাইস আমি ইনবক্সে জানিয়ে দিব ইনশাল্লাহ। খুবই অ্যাফোর্ডেবল প্রাইস। বলার সাথে সাথে আপনারা দাম জানার সাথে সাথে আপনারা বলবেন ভাইয়া প্যাকেট করে পাঠিয়ে দেন। হ্যাঁ, তো আমি জাস্ট এটার আপনি বিভিন্ন কালারগুলি একটু দেখাই, সরি বিভিন্ন ডিজাইনগুলি একটু দেখাই, আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। প্রচুর আমার কাছে ডিজাইন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আরেকটা কথা না বললেই নয়, প্রথমে বলে রাখি, এই যে শাড়িগুলি দেখছেন খুবই মিহি সুতায় বোনা, কিন্তু কাজের ফিনিশিং অনেক ভালো। তবে এটা হচ্ছে আপনার মেশিনে তৈরি, এটা একটু মাথার মধ্যে রাখতে হবে আপনারা, এটা একটু মাইন্ডসেটটা ক্লিয়ার রাখবেন, এটা মেশিনে তৈরি। এই যে আরেকটা চমৎকার শাড়ি দেখেন, ডিজাইন কি চমৎকার একটা ডিজাইন, খেয়াল করেছেন কত শাইনি। যারা যারা হচ্ছে এরকম শাইনি শাড়ি নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক থাকা পর্যন্ত কিন্তু আমরা দিতে পারবো, স্টক আউট হয়ে গেলে এই দামগুলিতে দিতে পারবো না। বলবেন দামটা বলেন, অবশ্যই আমি দামটা বলবো, তবে এটা দামটা আমি এই লাইভটার মধ্যে বা এই ভিডিওটার মধ্যে বলতে চাচ্ছি না। আপনারা আমার ইনবক্সে নক করবেন WhatsApp অথবা মেসেঞ্জারে, আমি তখন বলে দিব। পাড়ের অংশের কাজটা দেখেন কি সুন্দর, কত চমৎকার করে কাজ করা আছে। আচ্ছা, এটা একটু আমি মেলে ধরে দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি আপনাদেরকে খুলে মেলে ধরে দেখাই দিচ্ছি। যা যেটা পছন্দ হবে আমাকে সাথে সাথে কনফার্ম করে দিবেন। আর কেউ যদি মনে করেন যে না আপনি অনলাইনে কিনতে চাচ্ছেন না, অথবা আপনি এমনি এমনি তো মার্কেটে আসবেন তখন এসে কিনবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা বুকিং দিয়ে রাখবেন। বুকিং দিয়ে রাখলে আপনার পছন্দের শাড়িটা আমরা আলাদা করে রাখবো, আপনি এসে নিতে পারবেন। নয়তো আমরা সেল করে দিলে তখন হয়তো আপনি আসছেন না, আসার পরে দেখা গেছে আপনি যে ডিজাইনটা পছন্দ করেছেন, ধরেন এই ডিজাইনটা পছন্দ করেছেন কিংবা এটা পছন্দ করেছেন, আমি বিক্রি করে দিয়েছি আর আপনি আসছেন, তখন হয়তো আমি আপনার পছন্দের ডিজাইনটা দিতে পারবো না। আর বুকিং করে রাখলে কি হয়, আপনার জন্যই আমি আলাদা করে উঠায় রাখবো, আপনি আসবেন আপনাকেই দিব। আচ্ছা, আরেকটা চমৎকার ডিজাইন খেয়াল করেন, যারা ছোট ছোট ফুলের শাড়ি নিতে চান তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। ওকে, এটার আঁচলটা একটু দেখাই।
একদম করল্লা করল্লা ডিজাইন দিয়ে করল্লা আঁচল বলা হয়। আর এটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশের কাজটা। এই ভিডিওটা ফেসবুকে তো পাবেন, বা আপনারা যারা ফেসবুকে দেখছেন তারা কিন্তু এটা ইউটিউবেও দেখতে পারবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা চাইলে ফেসবুকেও যেতে পারেন। ফেসবুকে আপনি যারা ইউটিউবে দেখছেন তারা ফেসবুকে গেলে আপনারা স্টিল পিকচারও দেখতে পাবেন এবং অর্ডার করার জন্য সহজ হবে, মেসেঞ্জারে অর্ডার করতে পারবেন। আর যারা আমাকে এটা ফেসবুকে দেখছেন তারা ইউটিউবে গেলে প্রচুর পরিমাণে ভিডিও পাবেন। শুধু এখানে ভিডিওই আছে, আপনি যেই ধরনের শাড়ি নিতে চান ওইখানে ওইগুলি সব হচ্ছে টাইটেলের মধ্যে দেওয়া আছে। আপনি টাইটেল দেখে, থাম্বনেল দেখে আপনার পছন্দের শাড়িগুলি কিন্তু খুঁজতে খুব সুবিধা হবে, আপনি দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইনের শাড়ি, কত সুন্দর। হ্যাঁ, এগুলো সব ব্রাইডাল শাড়ি বলা চলে। যারা হচ্ছে লালের মধ্যে এরকম জরির কাজের শাড়ি চাচ্ছেন, এই শাড়িগুলি কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে, আরেকটা ফ্যান্টাস্টিক ডিজাইনের শাড়ি আমার হাতে আসছে। এটা জালি নকশার মধ্যে অপূর্ব একটা ডিজাইন, অপূর্ব, খেয়াল করেন কি সুন্দর। আর এটা আঁচলের সেগমেন্টটা অনেক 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 চমৎকার। আচ্ছা, এখানে অনেকে বলবেন ভাইয়া ফিনিশিং কেমন? দেখুন আমি আপনাকে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে পাড়ের ফিনিশিংটা দেখেন, আমি একটা পার্টে আপনাদেরকে দেখাই, খেয়াল করেন। জাস্ট ওয়াও ক্যাটাগরির ফিনিশিং দিয়েছি, জাস্ট ওয়াও ক্যাটাগরির ফিনিশিং দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি ফিনিশিংয়ের জন্য কোনো কমপ্লেন দিতে পারবেন না ইনশাল্লাহ, এত চমৎকার করে কাজ করা। ঠিক আছে, এটা হচ্ছে শাড়িটার সম্পূর্ণ একটা ওভারভিউ। ওকে, তারপর আরেকটা শাড়ির ডিজাইন, এটা হচ্ছে আপনার বক্স জাল, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি যদি বিয়ে পারপাস নিতে চান নিতে পারেন, বা হচ্ছে আপনার যদি মনে হয় লাল রঙের একটা আপনি জমকালো শাড়ি পরতে যাচ্ছেন বাজেটের মধ্যে, তাহলে পরে এগুলি একদমই একদমই বেস্ট একটা চয়েস হবে, খুবই খুবই পারফেক্ট চয়েস হবে। ওকে, দেখেছেন, এই হচ্ছে আপনার জরির কাজের লালের মধ্যে জরির কাজের শাড়িগুলি। এখানে আমি 5টা ডিজাইন দিয়েছি, 5টার ডিজাইনই হচ্ছে একটা থেকে একটা ব্যতিক্রম। হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর। এখন আমি যাব হচ্ছে সুতার কাজের লাল শাড়িতে। এতক্ষণ লালের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা শাড়িগুলি দেখেছেন, এখন হচ্ছে লালের মধ্যে লাল রঙের সেলফ সুতার কাজের শাড়ি। এগুলি হচ্ছে সেলফ সুতার কাজের শাড়ি। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরেন আমি একটু ফোকাসটা ক্লিয়ার করে নেই। ওকে ফাইন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখন ক্লিয়ারভাবে। ওকে, তো এইটা হচ্ছে শাড়িটার আঁচল এবং এটা হচ্ছে বডির অংশটা। আপনারা হয়তো এভাবে বুঝছেন না, আমি আপনাদেরকে আসলে ভালো করে দেখাই দেওয়ার চেষ্টা করছি, একটু সময় দিবেন। একটা পার্টে আমি দেখাই, হ্যাঁ, একটা পার্টে দেখালে হয়তো আপনারা আরও ক্লিয়ার বুঝবেন। এইটা শাড়িটার আমাদের কি বলে এটা পাড়ের অংশের কাজটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই পাড়টা দিয়ে শাড়িটা আপনি নিতে পারবেন এবং বডিতে খুব চমৎকার কাজ থাকবে। আমি এভাবে মিলে ধরে দেখাই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, ঠিক আছে, খেয়াল করেন লালের মধ্যে লাল সেলফ সুতায় কাজ করা, প্লাস হচ্ছে আপনার গোল্ডেন মিনাকারি আছে। এটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশের কাজটা। এগুলি সবই হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি শাড়ি, খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং একদম টাটকা শাড়ি, একদম টাটকা শাড়ি। দেখেন কি সুন্দর ডিজাইন, দেখেছেন? জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও সেগমেন্টের শাড়ি আপনারা দেখছেন আপনাদের মোবাইল স্ক্রিনে এখন। কি চমৎকার ডিজাইন, কি চমৎকার শাড়ি, খেয়াল করেছেন? জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও ক্যাটাগরির শাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, আরেকটা ডিজাইন এনেছি, এই যে আরেকটা ডিজাইন। এই দুইটা জালিতে কিন্তু পার্থক্য আছে, এটা ডাবল দিয়ে আর এটা হচ্ছে সিঙ্গেল জালি দিয়ে, দেখলেই বুঝবেন কত সুন্দর, কত সুন্দর। খেয়াল করেছেন? আচ্ছা, যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু আমাকে সাথে সাথেই কনফার্ম করতে হবে, দেরি করলে কিন্তু হয়তো আমি কিন্তু এই শাড়িগুলি রাখতে পারবো না। তো আমি আশা করব যাদের পছন্দ হয়ে যাবে সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে দুবলা জাল, অনেক সুন্দর করে কাজ করা আছে। দুবলা জাল খুবই ফেমাস একটা ডিজাইন জামদানিতে। যারা জামদানি সবসময় কেনাকাটা করেন এই দুবলা জালটা দেখলে বুঝবেন। এই দেখেন কত সুন্দর ওয়াও সেগমেন্টের শাড়ি। এত ট্রান্সপারেন্সি শাড়িগুলির মধ্যে খুব রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইসে শাড়িগুলি নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এই যে আর একটা চমৎকার ডিজাইনের শাড়ি, এটাও আপনাদেরকে দেখাই। অল ওভার কাজ করা থাকবে। আমি আবার রিওয়াইন্ড করতেছি, এই প্রত্যেকটা শাড়ি একদমই একদমই আগাগোড়া একই রকম করে কাজ করা থাকবে। কাজের মধ্যে কোনো আপনার তারতম্য থাকবে না, কোনো আপনার এদিক সেদিক থাকবে না, পারফেক্ট কাজ থাকবে, কালার ওয়াইজ পারফেক্ট থাকবে, যা বলছি তাই থাকবে। দাম সবার হাতের নাগালেই থাকবে ইনশাআল্লাহ। তো দাম জানার জন্য ইনবক্সে নক করুন, অর্ডার করার জন্য ইনবক্সে নক করুন। কিভাবে করবেন? যেই শাড়িটা আপনার পছন্দ হয়েছে, সে কথার কথা এই সুতার কাজের শাড়িটা পছন্দ হয়েছে, কিংবা আপনার এই যে এই জরির কাজের শাড়িটা আপনার পছন্দ হয়েছে, তো যেটাই আপনার পছন্দ হয়ে থাকুক না কেন আপনি স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের মেসেঞ্জারে অথবা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন, আপনাদের ঠিকানা মতো পাঠিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা শাড়ি হোম ডেলিভারি দেওয়া হয়। আর আপনি যদি আমাদের দোকানে এসে ভিজিট করে কিনতে চান সেটাও সম্ভব। আপনি আসবেন এই ঠিকানায়, New Jamdani Kutir, 41-42, ষষ্ঠতলা বা লিফটের 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর আপনাদের জন্য যে শুধু আমরা লাল জামদানি এনেছি তা কিন্তু না, আমার কাছে হাজারো রকমের শাড়ি আছে। এই শাড়ি, হ্যাঁ, মেশিন জামদানি যদি আপনি অনেক রকমের নিতে চান, অনেক কালারফুল নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রচুর প্রচুর পরিমাণে আছে আলহামদুলিল্লাহ। আপনি যত নিতে চাইবেন আমি দিতে পারবো ইনশাল্লাহ। যত ধরনের কালার হয়, যত প্রকার হয় আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।